আজ শুক্রবার তেরোই আষাঢ় দু হাজার চব্বিশ সালের আঠাশে জুন, বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। প্রেমে যদি সফলতা পেতে চান বা ক্রিয়েটিভ জগৎ, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয় বা অ্যাক্টিং, ফিল্মি দুনিয়া, সিরিয়ালে যদি অ্যাক্টিং করতে চান, সেখানে যদি আপনারা উন্নতি পেতে চান এবং lavish life style, fashion, photography, modelling, news media, entertainment, television, jewellery, garments, মহিলাদের বস্তু বস্ত্র সামগ্রী, catering, beauty parlour, flower business, perfume business বা কোনো প্রকারভাবে যদি আপনারা ব্র্যান্ডেড সেক্টরে কাজ করতে চান তাহলে শুক্রের মজবুতি অত্যাবশ্যক। না থাকলে অবশ্যই শুক্রের বীজ মন্ত্র জপ করুন এবং আপনারা যতটা সম্ভব কচি কলা পাতা সাদা এবং আকাশি নীলের ব্যবহার করবেন। সাদা ফুল প্রয়োগ করুন, আপনার বেডরুমে সাদা ফুল রাখুন, লাভান্বিত হবেন। রেগুলার পারফিউম ইউজ করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে দুই, শুভ রং থাকবে সাদা। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও কিন্তু বাড়তে চলেছে। হুটহাট করে কোনো সিদ্ধান্ত যেন নেবেন না। তার উপরে আজ আপনাদের নিজেদের রাগকে নিয়ন্ত্রণ করতে হবে। হুটহাট করে রেগেও যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। গৃহের কর্ম করতে গিয়ে ক্লান্তি এবং মানসিক দুশ্চিন্তা কিন্তু আপনাদের বাড়তে পারে। আপনি আপনার কঠোর পরিশ্রম এবং ধৈর্যের মাধ্যমে আপনার লক্ষ্যে একদিন না একদিন আপনি নিশ্চিতভাবে পৌঁছে যাবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা পাবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিয়ের ঘণ্টাও কিন্তু বাজতে চলেছে। আজ আপনি আপনার সহকর্মীদের সাথে সন্ধেবেলার সময়টিতে যদি টাইম পাস করেন, দিনের শেষে অনুভব করবেন নিজের জন্য সময় নষ্ট করেছেন, আর কিছুই কিন্তু নয়। আপনার কষ্টার্জিত অর্থকড়িগুলি কোন স্থানে বিনিয়োগ করছেন ভাবনা চিন্তা করে করবেন, তা না হলে ইন ফিউচার কিন্তু আর্থিক সংকট আপনাদেরকে ভোগাতেও পারে।